কালকে গতকালকে নিউজ তাড়াতাড়ি নিউজে দেখলাম উনি সময় পাইছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ইন্ডিয়া চলে গেছে ঠিক আছে এখন আমরা তো আমাদেরকে তো কোনো পূর্বাভাস দেয় নেই যে উনি চলে যাবে তাহলে আমরা কি করতে পারি আমরা তো মনে করো শুধু নিজের জীবনটা নিয়ে সেফলি এক জায়গায় আসি তাই না এখন হ্যালো এখন তো আমাদের মতো করে আমাদের বাঁচতে হবে মানে সেরকম আমাদের আমরা তো পলায় এরকম দেশ ছেড়ে যাইতে পারবো না আমাদের তো সেরকম কোনো পরিচয় সেরকম কোনো এর না যে আমরা দেশ ছেড়ে পালাতে পারবো আমাদের একটা সমস্যা সমাধান করে যে কোনো করে লুকোচুরি করে থাকতে হবে কিন্তু আমাকে একা এরকম ভাবে ফেলে রাখলে আমি একা মহিলা মানুষ কোথায় কি করবো আমাকে দুটি দেন কিভাবে কি করা যায় তুমি আবার যত কিছুদিন ওই তোমার কোথায় বাসায় আছে বললো না ওইখানে থাকো কিছুদিন হ্যাঁ

হ্যাঁ এই তো আমি আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাচ্ছি এবং আপনারাও আমার সঙ্গে যোগাযোগ রাখেন কখন কি হয় না হয় সেটা আমাকে একটু মানে বুদ্ধি সুদ্ধি যেন খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন কারণ মেয়েরা যে বললেন তো হাটুন নিচের বুদ্ধি কোন সময় কি করে আমার জীবন শুরু হয়ে গেছে আমার আব্বু মনে অনেক কষ্ট আছে তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না ওদের উপরেও সবসময় হামলা করছে হ্যালো সদম ভাই হ্যাঁ

জায়গায় আছে তাই না এমন কোনো মানুষ নাই যে সব ধরনের মানুষই সব জায়গায় আছে সবাই তো ভালো এমন না ভালো খারাপ নিয়ে সব জায়গায় মানুষ বসবাস করে একজনের যদি আমাকে দেখে আলোচনার মাধ্যমে কারণ আমাদের ছবি তো কত জনের মোবাইলে আছে একজন ফোন দিয়ে জানাই দিল তুমি আপাতত ঘর থেকে বাহির হবে না কিছু দিন রুমের ভিতরেই থাকো দেখো পরিস্থিতি শান্ত হয়ে যাবে কিছু কয়েকদিন কিছুদিন প্রতিবাহিত হলে পরিস্থিতি শান্ত হয়ে যাবে তারপরে দেখবাছে দেশ কোনো কিছু হয় না আমাদের নেত্রী পদত্যাগ করেনি ঠিক আছে আমাদের নেত্রী আবারও ফিরে আসবে তাহলে তারপর আমাদের সম্মান আবারও ফিরে আসবে জাস্ট কিছুদিন অপেক্ষা করো ওকে যাই হোক তাহলে আপনি

আচ্ছা ফোন ফোনে তো কথা হবে কারণ বিপতি কখনো বলে আসে ফোনে তো কথা হবে ফোন আপনি কখনো বন্ধ রাখেন না তো রাখেন ফোন এটা বন্ধ রাখতি না আমাকে আমাকে ফোন দিচ্ছে বলে কি সম্ভব জানা জানতে জানাচ্ছে ভবিষ্যতে ফোনটা বন্ধ থাকবে না এই নাম্বারটা সব সময় খোলা থাকবে এই নম্বরে তুমি কল দিবা ওকে নাম্বারটা আচ্ছা ঠিক আছে এখন তাহলে রাখি হ্যালো হ্যাঁ আচ্ছা তাহলে এখন এখন ডাকতেছি ঠিক আছে ও বিজি আছেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে Ok